আচ্ছা মা, দাদু এক্স্যাক্টলি কোন ডেটের কথা বলেছেন বলো তো?
সেই দিন আমি অল ইন্ডিয়া রেডিওতে প্রথমবার গান গেয়েছিলাম।
ওয়াও!
গুরুমা, এই রোহিণী কে?
রোহিণীরও সেদিন আমার সঙ্গে গান গাওয়ার কথা ছিল, কিন্তু ও গাইতে পারেনি। ভীষণ ইনডিসিপ্লিন ছিল, মানে একদিন আগে ভাং খেয়ে যাতা
ছিল মানে এখন নেই?
আমি জানি না।
গুরুমা, এই রেকর্ডারটা আরেকবার, না মানে আপনি যদি পারমিশন দেন আরেকবার চালিয়ে শুনতাম পুরোটা।
এটা তো আমার বাবা আমার জন্য রেখে গেছেন, তাই জন্য এটাতে যাই শোনা যাবে আমি একাই শুনব। শ্রুতি, তোমরা দুজনে যাও। কি হলো?
যাচ্ছি তো, চল। এটার কিন্তু কোনো মানে হয় না।
শ্রুতি,
শুধু সুর নয়, এ পরীক্ষা চলছে জীবন জোড়া। খুঁজে খুঁজে ফিরি কার কপালে তানসেনি তানপুরা। গোল ধৈবতে পঞ্চম বাদ সেবায় বনমালী, চার প্রহর রাত্রিরে বাজে ঋগ্বেদী তুনা বনালী।
ভীষণ ইনডিসিপ্লিন ছিল, আগের দিন ভাং খেয়ে মানে যা তা।
তুমি ভেবেছিলে আমি সেটা রোহিণীকে দিয়ে যাব, তাই তো?
রোহিণী ইনডিসিপ্লিনড, যদি ইনডিসিপ্লিনডই হয় তাহলে ওনাকে তানপুরা দিয়ে যাওয়ার কথা বললেন কেন? বলুন।
কত কি বুঝলে?
এটুকু বুঝলাম যে কেদারবাবু গুরুমাকে তো অন্তত এই তানপুরা দিয়ে যাননি। আমার একটু সময় লাগবে, চেষ্টা করছি। I'll take some more time.
আমার কোনো তাড়া নেই। বাবার শরীর তো খারাপের দিকে যাচ্ছে, এদেশে ট্রিটমেন্ট সম্ভব নয়, বেশি সময় নেই কিন্তু। দেখো কি করবে।
তোমাকে ভালোবেসে কোথায় যাব শেষে জানি না, সেই দেশে চিরাগো আছে কিনা। তবে সে আন্ধারে নিখাদে গান্ধারে কে তাকে প্রাণ ধারে প্রেয়সী তোমা বিনা।